আমি Bangla Worldwide একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি যে প্রত্যেক বছর এরকম একটা স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা সভার আয়োজন করার জন্য। আমি সেকেন্ড টাইম এইরকম একটা সভায় এসেছি। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই, আমি যথেষ্ট সিনিয়র, কিন্তু আমার থেকেও অনেক সিনিয়র। আমি প্রথমেই তাদেরকে নমস্কার জানাচ্ছি। এই সভাটা মোস্টলি ইন্টারেক্টিভ হওয়া উচিত, কিন্তু আমার একটু হয়তো ভুল হয়েছে, মার্জনা করবেন। আমি কিছু স্লাইড বানিয়ে ফেলেছিলাম, সেগুলো প্রত্যেকটাই ইংলিশে আছে, কিন্তু আমি বাংলায় বলার চেষ্টা করব। স্লাইডগুলো just to give you some idea about the concept of our lung system and concept of air pollution, কিন্তু আমি বাংলায় চেষ্টা করব ওগুলোকে এক্সপ্লেন করার। আমরা প্রত্যেকেই জানি আমাদের ছটা ভাইটাল অর্গান আছে শরীরে, হার্ট, লাং, ব্রেন, লিভার, এই চারটে আমরা প্রত্যেকেই জানি। কিন্তু আরও দুটো vital organ, haematology and gastrointestinal. এর মধ্যে দেখবেন প্রত্যেকটা অর্গান কিন্তু well protected except the lung. লাংটা has got a direct communication with the environment. আমাদের লাং কিন্তু আমরা যা নিঃশ্বাস প্রশ্বাসে নিচ্ছি তার সার্টেন পার্সেন্টেজ সোজা লাঙে চলে যাচ্ছে। অতএব ভগবান এটা বুঝেই আমাদের একটা ডিফেন্স মেকানিজম দিয়েছেন। সেই ডিফেন্স মেকানিজম স্টার্টস করছে আমাদের নস্ট্রিল থেকে। এখানে আমাদের তিনটে টার্বিনেট আছে, ওখানে আমরা পার্টিকুলেট পিএম ইন্ডেক্স বলে, দেখবেন অনেক এয়ার পলিউশনে পিএমআইটা একটা মেজারমেন্ট, একটা ইন্ডেক্স, যেটা থেকে আমরা বুঝতে পারি যে এয়ারে কতটা পলিউশন আছে, এবং সেটার একটা নিউমেরিক্যাল নাম্বার হয় 0 থেকে 500। হ্যাঁ, যত বেশি হবে তত খারাপ। এবং এগুলো দেখতে পাবেন অনেক আজকাল সাইনবোর্ডে দেওয়া হয়। এই পার্টিকেলগুলো পিএমআই, এগুলো লার্জ পার্টিকেল হয় যখন পার্টিকেল সাইজটা মোর দেন 10 মাইক্রন হয়ে যায়। স্মল পার্টিকেলটা লেস দেন 10 মাইক্রন, এবং তার মধ্যে আলট্রা স্মল এবং মোর আলট্রা স্মল, এরকমভাবে আমরা ক্লাসিফাই করেছি less than 10, less than 2.5 and less than 0.1 micron. এই যে দেখুন পার্টিকেল সাইজটা more than 2.5, less than 2.5 and 0.1। আমরা মেজার করি কি করে? একটা জাস্ট চুলকে ধরুন, একটা চুলের ডায়ামিটার হচ্ছে 50 মাইক্রন এবং একটা ফাইনেস্ট স্যান্ড পার্টিকেলের ডায়ামিটার হচ্ছে 90 মাইক্রন। তার মানে when you are saying যে 0.25 মাইক্রন, তার মানে একটা চুলের কত টাইমস লেস। এই পার্টিকেল অবভিয়াসলি আমরা চোখে দেখতে পাই না, এবং আমাদের এয়ারও আমাদের দরকার, কেননা আমরা অক্সিজেন নিচ্ছি। লাঙের ফাংশন কি? লাঙের ফাংশনটা দেখো, আমরা ব্রিদ ইন করি, ব্রিদ ইন করলে এয়ারটা লাঙে ঢুকছে, লাঙে ঢুকলে আমরা অক্সিজেনটা লাং নিচ্ছি। লাঙের একটাই কাজ হচ্ছে গ্যাস এক্সচেঞ্জ করা, অক্সিজেনটা নিয়ে নেওয়া এবং কার্বন ডাইঅক্সাইড যেটা আমাদের শরীরের বিভিন্ন মেটাবলিজম থেকে তৈরি হচ্ছে সেইটাকে বের করে দেওয়া। এই যে এই কাজটা লাং অনবরত করে যাচ্ছে এবং আমাদের কত এয়ার ঢুকছে দেখলে অবাক হয়ে যাবেন, প্রায় 13 প্রত্যেক মানে ডেতে আমরা প্রায় 13,000 থেকে 16,000 লিটার এয়ার লাঙে নিচ্ছি, এবং সেটা প্রত্যেক দিন। এবং একটা মানুষ যে নিচ্ছে কত সেটার একটা হিসেব দিয়েছে এখানে, আমি তো অবাক, মাইন্ড বগলিং। এইগুলো দেখলে তার মানে কতটা এয়ারের পলিউশন আমরা নিচ্ছি যদি পলিউটেড এয়ার হয়। এবং পলিউটেড এয়ার আমরা নিচ্ছি কেননা এয়ার পলিউশনটা আমরা তৈরি করছি, হিউম্যান। কিছুটা ন্যাচারাল পলিউশন হয় যেটা we cannot avoid, যেরকম ভলক্যানোজ, যেরকম তোমার ওয়াইল্ড ফায়ার, এগুলো হয়ে যাচ্ছে কনস্ট্যান্ট। হ্যাঁ, এগুলো কিন্তু হবে, এই পলিউশনটা we cannot prevent. কিন্তু আমরা যেটা এয়ার পলিউশন করছি কিভাবে, ছবিটা দেখিয়ে দাও, আমরা করছি বিভিন্ন, তার মধ্যে দুটো মেন সোর্স, একটা হচ্ছে অটোমোবাইল, আরেকটা ইন্ডাস্ট্রিজ। অটোমোবাইলে অবাক হয়ে যাওয়ার মতো যে প্রত্যেক দিন অটোমোবাইল থেকে যে জিনিসগুলো বেরোয় তার আমরা ছটা এলিমেন্টকে বলি যে পিএসআই ইন্ডেক্সে ছটা জিনিস থাকে, তার মধ্যে একটা পার্টিকেল ম্যাটার, সেটা তো আছেই, যেটা ডাস্ট টাইপের, carbon dioxide, carbon monoxide, nitrogen dioxide, sulphur dioxide, ozone and lead. এইগুলো অটোমোবাইল থেকে এভরিডে বেরোচ্ছে। এবং এইটা আমরা অবভিয়াসলি এখন আমরা ভাবছি যে green automobile probably will be the solution, তার জন্য আমরা ইলেকট্রিক গাড়ি আনতে শুরু করেছি, কিন্তু তাতে কি এই পলিউশন কমবে? Answer is no, no, because যে পলিউশনটা শুধু ওই পেট্রোল বা ডিজেল পুড়ে হয় না, টায়ারের ইয়ে থেকে, যে টায়ারের সঙ্গে রোডের একটা ফ্রিকশন হয় সেখান থেকে পলিউশন হয়, রোড থেকে হয়। এবং যত ইলেকট্রিক গাড়ি হোক আমরা কিন্তু এই পার্টিকুলেট ম্যাটার হয়তো কিছুটা কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড কমাতে পারবো যেটা, এবং লেড কমাতে পারবো যেটা অয়েল থেকে আসে। বাকি যে ছটার তিনটে কিন্তু কনস্ট্যান্ট হবে। অতএব কী করে আমরা তাহলে পলিউশন কমাতে পারি? আমাদের যত কম গাড়ি ইউজ করা যায়। এবং এটা কিন্তু দিনের পর দিন দেখছি যে আমাদের গাড়ির সংখ্যা বেড়েই চলেছে।
এবং যারা এই নিয়ে সত্যি অ্যাওয়্যার তারা কিন্তু এখন বেশি সাইকেল ইউজ করছে। এবং ওয়েস্টার্ন কান্ট্রিতে আমি দেখছি যে গ্র্যাজুয়ালি ওরা সাইকেলের লেন তৈরি করে ফেলেছে এবং সেখানে কোনো গাড়ি গেলে তারা ফাইন দিতে হয় এবং হেভি অ্যামাউন্ট ফাইন। মানে এটা কিন্তু গভর্নমেন্ট থেকে করতে শুরু করেছে। এবং আমরা তো কেউ খুব একটা শুনি না কথা, আমরা আমাদের জিনিসটাকেই ভাবি যে আমার সুবিধাটাই সবার প্রায়োরিটি পাবে, কিন্তু সেটা করতে গেলে দেখা যাবে যে আমরা এমন একটা ওয়ার্ল্ড তৈরি করব, নেক্সট জেনারেশন কিন্তু আর ফ্রেশ এয়ার বলে কিছু পাবে না। হ্যাঁ, সেটা একদম। এবং আরেকটা জিনিস যেটা ওজন আমি বলেছি, ওজন ভীষণ ইম্পর্টেন্ট, কেন ওজন থেকে লাং ডিজিজের প্রচুর হয়, সেগুলো আমি এক এক করে আসবো। এই ওজনটা আবার অদ্ভুত একটা ক্লাইমেটিক কন্ডিশন এবং টাইমের উপর ভ্যারি করে ওয়েদারের। সব থেকে কম ওজন থাকে ভোরবেলা, যতই আমাদের ইয়ে হোক, এবং সব থেকে বেশি ওজন হয় বিকেলের দিকে। সেই জন্য অনেকে প্রশ্ন করেন যে ডাক্তারবাবু সকালে হাঁটবো না বিকেলে হাঁটবো? হাঁটার ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু সকাল বিকেলে কোনো ডিফারেন্স হবে না, একই হবে, কিন্তু যা fresh air you are going to get সেটা কিন্তু দিনের ভোরবেলা, কেননা ওজনটা খুব কম থাকে, তখন লাংটা অনেকটা ফ্রেশ এয়ার পাবে। অতএব আপনার যে অক্সিজেন যতটাই নিচ্ছেন সেটা হয়তো ফ্রেশ অক্সিজেন যাবে, তাতে ওজনটা কম থাকবে। ওজন কিন্তু অনেকটাই আমাদের, ওটা তো O3, আমাদের অনেক ড্যামেজ করে, অক্সিডেন্ট হিসেবে কাজ করে, হ্যাঁ, ভীষণভাবে মিউকোসাল লেয়ার লাংয়ের। তার এমনও দেখা গেছে যে কিছু ডিজিজ যেমন অ্যাসমা, অ্যাসমা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, অ্যাসমা হচ্ছে একটা ডিজিজ যেখানে অ্যালার্জি ড্রিভেন, কোনো অ্যালার্জি থাকলে তার থেকে অ্যাজমা হয়, এবং অ্যালার্জি ছাড়া টক্সিন, এই ozone, it's can precipitate asthma very fast. এবং আজকাল বলছে যে ওজন কিন্তু অ্যালার্জির থেকে আগে চলে আসছে অ্যাজমাতে। এবং এই অ্যাজমা আরও ইন্টারেস্টিং যে যাদের প্রেগনেন্সি আছে তারা যদি, তাদের কিন্তু মায়েদের অ্যাজমা নেই, আমরা জানি অ্যাজমা অনেক সময় ট্রান্সমিটেড অ্যাক্রস, হ্যাঁ, ফ্যামিলি, কিন্তু সেটা এই অনেক ক্ষেত্রে দেখা গেছে অ্যাজমা কিন্তু তা নয়। ওজনের সঙ্গে অ্যাজমার একটা এত মানে ডিপ ইন্টারাকশন আছে যে মায়েদের যদি ডিউরিং প্রেগনেন্সি পিরিয়ডে ওই ওজনের এক্সপোজার হয় তাহলে সে বাচ্চা নিওনেটাল অর ইনফ্যান্টাইল অ্যাজমা হতে বাধ্য।
এগুলো স্টাডিতে আমার স্লাইড ছিল এরকম। হ্যাঁ, তো যাই হোক, সেখানে আমি ঘুরে আবার আসছি যে পলিউশনে দুটো, আরবান রুরাল। আমরা আরবান এরিয়া আছি, আমরা মানে এক্সপোজ টু পলিউশন ভীষণভাবে, এটা নিয়ে কোনো কারোর দ্বিমত থাকা উচিত নয়। কিন্তু গ্রামে গেলে যে হবে না তা কিন্তু নয়, গ্রামেরটা একটু অন্যরকম। আপনি দেখবেন বা গ্রামে বায়োমাস বার্নিং, মানে ওই ঘুঁটে, কয়লা, কাঠ, এগুলো ওরা এত বেশি জ্বালিয়ে তাদের ডে টু ডে ব্যাপারগুলো মিটিয়ে নেয়, যার ফলে প্রত্যেকটাতে দেখুন nitrogen dioxide, sulphur dioxide, carbon monoxide, particulate matter, VOC মানে ভোলাটাইল অর্গানিক কার্বনেটস, মানে বেনজিন, টলুইন এইসব, এবং এগুলো ভীষণ কার্সিনোজেনিক, ভীষণভাবে। অতএব ওটাও হচ্ছে, হ্যাঁ, পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনস, PAH, এগুলো হচ্ছে ইথিলিন গ্রুপের, এগুলো আবার ভীষণ লাং ড্যামেজ করে। হ্যাঁ, তো এবং ওটা আবার আরেকটা ইয়ে যে মিউটেশন করে দেয়। আমরা সবাই জানি মিউটেশন হলেই পরের ব্যাপারটা হচ্ছে ক্যান্সার। অতএব এই জিনিসগুলো ওখানে এত বেশি মাত্রায় হয় যে আমরা এইখানে যেটা ভেহিকেল বা ইন্ডাস্ট্রি থেকে পাচ্ছি, সেটা কিন্তু গ্রামের লোকেরা বাড়িতে ঘরের মধ্যে, এবং তাদের যখন রান্না করছে, অবাক হবেন না, তাদের যে জায়গাটার মধ্যে করছে সেখানে এত high concentration of particulate matter থাকে যে শুধু এই কেমিক্যালসগুলো ছাড়া ওই পার্টিকুলেট ম্যাটার দিয়েই তাদের সিওপিডি। দেখবেন আমাদের দেশে মায়েদের, হ্যাঁ, প্রচুর আমি পাই সিনিয়র যারা, তাদের সিওপিডি আছে। হ্যাঁ, কিন্তু একটা রুল অফ থাম ছিল, আমি যখন ইংল্যান্ডে কাজ করেছি, মানে smoker or non smoker, smoker হলে সিওপিডি, নন স্মোকার হলে সিওপিডি আমরা বলতাম না, কেন ভেরি আনলাইকলি। কিন্তু আমাদের এখানে আমি প্রচুর মায়েদের দেখেছি তাদের সিওপিডি আছে, হ্যাঁ, কিন্তু তারা কেউই স্মোক করে না। কিন্তু স্মোকের থেকে 100 times they were expose to this biomass ইয়ে বার্নিংয়ের জন্য। তো সেইটা একটা সিওপিডির কারণ। এবং এই থেকে আমাদের দেশেরই সায়েন্টিস্ট পাবলিক মানে পাবলিকেশনস ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড হয়ে গেছে যে সিওপিডি নন স্মোকারদের হয় এবং এই বায়োমাস ফুয়েল থেকে এটা হতে পারে। সেরকম আমরা অনেক সময় বলি যে অ্যাসমা শুধু বায়োমাস ইন্ডেক্স থেকে হতে পারে কি? আমার মনে হয় যে অ্যাজমার অনেকগুলো ক্লাসিফিকেশন আছে। একটা হচ্ছে যে ক্লাসিফিকেশন আছে যে এই কি বলে ওটা, আমার এই মুহূর্তে মনে পড়ছে, হ্যাঁ, যে অকুপেশনাল অ্যাজমা। এটা কিন্তু অদ্ভুত একটা অকুপেশনাল অ্যাজমাটা কিন্তু ঠিক অ্যালার্জিক ইনডিউস নয়, এটা এই পলিউশন ইনডিউসড। তার মানে অ্যাজমা যে আমরা অ্যালার্জি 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 বলতে প্রথম থেকে আমরা যখন পড়াশুনো করেছি অ্যাজমা মানেই অ্যালার্জি, অ্যালার্জি থেকে এখন কিন্তু ড্রিফট করে যাচ্ছে। অ্যাজমা শুধু অ্যালার্জি নয়, এটা পলিউশন থেকেও হয়। এবং অকুপেশনাল অ্যাজমাটা আরও ইন্টারেস্টিং যে এরা সব যদি কেউ কাজ করে কোনো ফ্যাক্টরিতে মর্নিং টু স্যাটারডে শিফট হয়, দেখা যায় যে এদের মর্নিং ইভিনিং থেকে মানডে থেকে স্যাটারডে, মানডের ইভিনিং থেকে তাদের সিমটমগুলো শুরু হতে শুরু করে এবং তারা এই ওয়েডনেসডে থার্সডেতে পিকে চলে যায় এবং স্যাটারডে থেকে তাদের সিমটমটা অনেক কমে যায়। এবং এই হিস্ট্রি থেকে আমরা ধরে নিই যে এর যদি কেউ হিস্ট্রি দিয়ে থাকে, আর না দিলে আমরা অনেক সময় চেষ্টা করি যে এর অ্যালার্জির তো কোনো ইয়ে নেই, একটা সার্টেন এজে হয়েছে অ্যাজমাটা, সেই এজে সে কী কাজ করছে, exposure to dust, exposure to animal, exposure to different birds, এগুলো খুব আমরা হিস্ট্রি নিই অ্যাজমা কেসে। কারণ এখন আমাদের পুরো ব্যাপারটা ড্রিফট করে যাচ্ছে যে পলিউশন একটা ভীষণ অ্যাজমার জন্য ইম্পর্টেন্ট। অতএব কামিং ব্যাক টু এগেন যে পলিউশন আমাদের অনেক সময় আমরা ভাবি যে ঠিক আছে আমি একটা মাস্ক পরে নেব, প্রবাবলি অনেকে আমি দেখছি মাস্ক পরে আছে, we can avoid this all this things. Absolutely no. আমি দেখেছি অনেকে মাস্ক পরে ঘুরে বেড়াচ্ছেন, হ্যাঁ, ভাবছেন যে তার কিছু হবে না। একটা মাস্কে কিছু হবে না, এটা মনে রাখবেন। একটা মাস্কে ওই 10 পার্টিকেল সাইজ ওরা প্রিভেন্ট করতে পারে না। যখন আপনি দুটো মাস্ক একসঙ্গে করছেন, এই নালে 3M mask, যেটা আমরা N95 mask বলি, সেটা যদি ইউজ করেন তাহলে কিন্তু এইগুলোকে টু সাম এক্সটেন্ট প্রিভেন্ট করা যায়। এবং আমরা এগুলো করেছিলাম কোভিডে বলে আমরা অনেকটা নিজেদেরকে প্রোটেক্ট রাখতে পেরেছি। সেখানে কিন্তু দুটো mask or mask which can prevent less than 10 micron particles, সেই মাস্কগুলো বাজারে পাওয়া যায়, একটু এক্সপেন্সিভ, ওটা দিয়ে আপনি কিন্তু এই পলিউশন ইনডিউসড লাং ডিজিজগুলো প্রিভেন্ট করতে পারবেন। এবার লাংয়ে আমি আসছি, আমি আবার চলে আসছি যে ভগবান কি আমাদের প্রোটেকশন দিয়েছেন। আমাদের তিনটে টার্মিনেট দিয়েছে নাকে, ENT ডক্টররা ভালো বলতে পারবেন, কিন্তু এইখানে এগুলো এমন ডিসপোজিশন আছে যে বড় পার্টিকেলগুলো গিয়ে ওখানে আগে হিট করবে, করে ওইখানেই এরা একটা মিউকাস কোটিং থাকে, সেখানে আটকে যায়।
যার ফলে large particle will never cause any lung disease. যা কিছু করবে ইএনটি ডিপার্টমেন্টে তারা চলে যাবে ওখানে। ওখান থেকে যেগুলো বেরিয়ে যাচ্ছে আমাদের, তারপরে ওই ছবিটা একটু দেখাও তো, আমাদের সুন্দর যে আমাদের ব্রঙ্কিয়াল ট্রি আছে তাতে এমনভাবে লেয়ার আছে, ওই সিলিয়ার ছবিটা দেখাও। হ্যাঁ, এই যে এখানে দেখুন, এগুলো সিলিয়েটেড কলামনার এপিথেলিয়াম বলে, তার সিলিয়াগুলোর মুভমেন্টটা অলওয়েজ টুয়ার্ডস এক্সটেরিয়র, মানে বাইরের দিকে। যা কিছু ঢুকছে একটা মিউকাস লেয়ারে পার্টিকেলগুলো এই দেখুন ধরে রেখেছে, তারপর সিলিয়াগুলো ঠেলে বাইরে ফেলে দিচ্ছে, যার ফলে আমরা যে কাফ রিফ্লেক্স হয়, কিছু কিছু অনেকে বলেন যে এরকম স্টোনের মতো জিনিস বেরিয়ে আসলো কাশির সঙ্গে, ভয় পেয়ে আমার কাছে চলে আসে, আমি তো বুঝে যাই যে এটা কি হচ্ছে, এবং that is a good thing. কারো যদি ওটা বেরোয় ভাববেন এটা কিন্তু আমার সিস্টেমটা ভালোভাবে কাজ করছে। যখনই বেরোচ্ছে না তখন কিন্তু জিনিসটা তো ঢুকছে, তার মানে ওখানে থেকে যাচ্ছে, সেটাই খারাপ। এবং এই বেরোনোর জন্য অনেক সময় আমরা অনেক কিছু দিয়ে থাকি, মিউকোলাইটিক এজেন্ট, ওগুলোকে আরও ভেঙে দেওয়ার জন্য এবং যাতে কাফ রিফ্লেক্স হয়ে বেরিয়ে আসে। এই সিলিয়াগুলো ছাড়া আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এই পার্টিকুলেট ম্যাটার ছাড়া আমরা অনেক সময় ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো নাক দিয়ে ঢুকছে। কেননা এই যে যত কনস্ট্রাকশন হচ্ছে, এই দেখবেন আজকাল প্রচুর ফাঙ্গাল লাং ডিজিজ আমি পাচ্ছি, প্রচুর অ্যাসপারজিলোসিস বলে, ফাঙ্গাল পালমোনারি অ্যাসপারজিলোসিস, যেটা আমি লাস্ট 15-20 ইয়ার্স ধরে দেখছি, যেটা আগে আমরা দেখতাম না, খুব কম দেখতাম, টিবিটাই বেশি দেখতাম। এখন আমি টিবির থেকে বেশি ফাঙ্গাল ডিজিজ দেখি। তার একটাই কারণ, এত কনস্ট্রাকশন হচ্ছে, এবং এই কনস্ট্রাকশনের পুরনো বাড়ি ভেঙে যে কনস্ট্রাকশন হয়, পুরনো বাড়ি থেকে কিন্তু প্রচুর ফাঙ্গাস যার স্পোরের মতো এনভায়রনমেন্টে ঘুরে বেড়ায়, এবং এইগুলো ঢুকছে আমাদের, এইগুলো।
লেখাগুলো কি প্রজেক্ট করছে? দেখতে পাচ্ছি না, কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
লেখাগুলো কি প্রজেক্ট করছে?
না, আমি লেখাটা দেব, আমি ওই জন্য আমি বলে যাচ্ছি, তারপরে ইন্টারেক্টিভে আমার কথাগুলো শুনুন, তারপরে আপনাদের প্রশ্নের আমি উত্তর দেব। হ্যাঁ, আমি স্লাইডগুলো দেখাতে গেলে মানে জিনিসটা ইন্টারেক্টিভ হবে না, আমার তখন কনসেন্ট্রেশনটা ওই ল্যাঙ্গুয়েজের দিকে চলে যাবে। হ্যাঁ, তো আমি যেখানে আসছিলাম যে ওই ফাঙ্গাসগুলো আটকানোর জন্য এই যে লেয়ারের মধ্যে কিছু ম্যাক্রোফেজ বলে, ভগবান আমি বলছি যে আমাদের সিস্টেমটাকে এত সুন্দর করেছে, তারা এনগালফ করে নেয়। এখন পার্সেন্টেজ অফ your ইনফেক্টিভ লোড যদি এমন হয় যে আমার ডিফেন্স মেকানিজমটাকে ওভারসিট করে যাচ্ছে, যার ফলে ব্যাকটেরিয়া যদি খুব অতিমাত্রায় ঢোকে, আমাদের তো আছে সিস্টেম, তাহলে নিউমোনিয়া হচ্ছে কেন? নিউমোনিয়া হচ্ছে যখন আমাদের এক্সপোজার টাইমটা বেশি বা কনসেন্ট্রেশন বেশি, সেইটা যখন হবে তখন আমার ডিফেন্স মেকানিজম আর কাজ করতে পারছে না, তখন কিন্তু ওই ব্যাকটেরিয়াগুলো নিচে গিয়ে অ্যালভিওলাইতে বাসা বাঁধবে এবং সেটা প্রলিফারেট করে একটা নিউমোনিয়া তৈরি করবে। সেটা ব্যাকটেরিয়াল হতে পারে, ভাইরাস হতে পারে, ফাঙ্গাস থেকে হতে পারে। এবং সেই ডিফেন্স মেকানিজমটাকে আরেকটা আমাদের সুন্দর সিস্টেমে আছে, কিছু মাইক্রোবায়োম বলে, গ্যাস্ট্রোর লোকেরা মাইক্রোবায়োমটা নিয়ে অনেক কথা টথা বলেন, হ্যাঁ, কেননা আমাদের পেটের মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া আছে, এরা গুড ব্যাকটেরিয়া, এরা আমাদেরকে একটা প্রোটেকশন দেয়। হ্যাঁ, সেরকম কিছু গুড ব্যাকটেরিয়া আমার লাংয়ের মধ্যে আছে, এরাও মাইক্রোবায়োম রেসপিরেটরি সিস্টেমে, এরা দু চারটে বাজে ব্যাকটেরিয়া ঢুকলে তাদের ধরে ফেলে, ধরে ফেলে তাদেরকে আর প্রলিফারেট করতে দেয় না। হ্যাঁ, যার ফলে এই প্রোটেক্টিভ মেকানিজমগুলো আমাদের মধ্যে আছে। এবার আমরা কথায় কথায় একটা ভাইরাল ইনফেকশন হলে আমি দেখেছি অ্যাজিথ্রাল 5টা কিনে খেয়ে নিলাম, 10টা ইয়ে খেয়ে সেফোট্যাক্সিম কিনে খেয়ে নিলাম, এটা ওভার the counter আমাদের দেশে একদম ইজিলি অ্যাভেলেবল। হ্যাঁ, যার ফলে এটা খেয়ে নিয়ে ডাক্তারবাবু কিছু হলো না, আমার তো আরও বেড়ে গেল। হ্যাঁ, তারপরে কারণ হচ্ছে যে এই জিনিসটা যেখানে দরকার ছিল না, আপনি এই মাইক্রোবায়োমগুলোকে মেরে দিলেন। হ্যাঁ, এই অ্যান্টিবায়োটিকটা খেয়ে লাভ তো কিছু হলো না, আপনার ওই ক্ষতিটা হলো, হয়ে আপনি আরও বেশি এক্সপোজড হলেন ব্যাকটেরিয়ার জন্য, এবং আপনার কিন্তু অ্যান্টিবায়োটিক নিউমোনিয়া তৈরি করতে সাহায্য করলো। অতএব এইটা মাথায় রাখবেন যে আমার যদি ভাইরাল হয়, সেটা ভাইরাল আপনার বাড়ির একজনের হলে পরপর এটা হবে, যদি চারজনেরই হয়েছে এটা আনলেস প্রুভড আদারওয়াইজ এটা কিন্তু ভাইরালই। অতএব এইখানে অ্যান্টিবায়োটিকটা দয়া করে খাবেন না 3-4 দিন 5 দিন। যদি সেকেন্ডারি ইনফেকশন হয় সেটা কিন্তু 4 থেকে 5 দিনের পরে হবে, জ্বরটা কমছে না, 5 দিন পরেও জ্বর চলছে, তখন কোনো ডক্টরের সঙ্গে কথা বললেন বা আপনি এক্স রে করলেন, দেখলেন যে না এটা একটা নিউমোনিয়া হয়েছে, তখন অ্যান্টিবায়োটিকের proper right antibiotic, right dose, duration, এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, করে দিলে তাহলে কিন্তু আপনার এই নিউমোনিয়া থেকে মুক্তি পাবেন। Pneumonia can be a killer, pneumonia can be treated as outpatient, হ্যাঁ, বাড়িতে রেখে। অতএব এই রোগটাকে মানে খুব লাইটলি নেওয়া উচিত নয়, আবার এই রোগটাকে অবহেলা করে নেওয়া উচিত নয়, আবার এটাকে ভেরি সিরিয়াস হয়ে নিউমোনিয়া দেখলাম আর আইটিইউতে ভর্তি করে দিলাম, হ্যাঁ, সেটাও মনে হয় ঠিক নয়। হ্যাঁ, এই জাজমেন্টগুলো একটু দরকার আছে আমাদের, সেটা আমাদের দায়িত্ব, কিন্তু আপনাদের দায়িত্ব একজন ভালো ডাক্তারের কাছে চলে যাওয়া এবং আপনাদেরকে প্রবলেমটাকে বলা। এটা গেল ডিফেন্স মেকানিজম, যেটা আমাদের লাংকে দিয়েছে ভগবান। কিন্তু অন্য অর্গানগুলো ওয়েল প্রোটেক্টেড, সেখানে কিন্তু ডাইরেক্ট ইনফেকশন ঢুকলে আর কোনো ডিফেন্স মেকানিজম নেই। লিভারে ঢুকলে হয়ে গেল, ওখানে কিন্তু অনেক কাফা সেল আর ইয়ে সেল এগুলো আছে, কিন্তু তারা কিছু করতে পারে না, কেননা তারা তো এক্সপোজ নয়। আপনি একটা লোককে রেখে দিলেন, তাকে তার কাজ করতে দিলেন না বছরের পর বছর, তার কিন্তু অ্যাক্টিভিটি চলে যাবে। সেরকম আমাদের সেলগুলো unless they are expose to that, হ্যাঁ, স্টিমুলেন্ট অর ওই ইয়েটা, তাদের কিন্তু অ্যাক্টিভিটিগুলো ড্যাম ডাউন হয়ে যায়। লাঙে কিন্তু আমার প্রত্যেকটা সেল খুব অ্যাক্টিভ, ফ্যাগোসাইটসগুলো অ্যাক্টিভ, আমার নিউমোসাইটসও অ্যাক্টিভ, আমার ম্যাক্রোফেজও ভীষণ অ্যাক্টিভ, কারণ কনস্ট্যান্ট আমরা এক্সপোজড হচ্ছি। কিন্তু তার একটা লিমিট আছে। আমরা যদি এক্সপোজার টাইম এবং এক্সপোজার, এইবার আমি আসছি, আপনারা এয়ার পলিউশনের গেল, এগুলো তো আমরা সবাই জানি, কিন্তু ইনডোর এয়ার পলিউশন আমরা প্রত্যেকে ধূপকাঠি দিই, বাড়িতে ধূপ দিই ঠাকুরের কাছে, আমরা কয়েল জ্বালাই, মসকিউটো কয়েল, আমরা মসকিউটোর জন্য বিভিন্ন কেমিক্যালস জ্বালিয়ে, হ্যাঁ, এটা প্রত্যেকের বাড়িতে, ইভেন আমার বাড়িতেও হয়, হ্যাঁ, এটা তো হয় না। অদ্ভুত, আমি একটু এইগুলো দেখছিলাম, এই তাইওয়ান থেকে একটা স্টাডি করেছে, তুমি চলে যাও ওইটাতে, তারা পরিষ্কার দেখিয়েছে যে এই ধূপকাঠিতে, হ্যাঁ, এই যে দেখুন, এই জিনিসটা যে কোনো একটা মন্দিরে বা কোনো ইয়েতে গেলেই দেখবেন, মানে 1000টা ধূপকাঠি জ্বলছে একসঙ্গে, এবং একটা ধূপকাঠির আগের স্লাইডটা দেখো তো, দেখো যে দেখাচ্ছে typical composition of stick incense consist of 21% by weight of herbal and wood powder, 35% of fragrance material, 11% of adhesive powder and 33% of bamboo stick. যেটা একটা সিগারেটের থেকে যেটা হয় সেটা হচ্ছে 10 মিলিগ্রাম, সেখানে এখানে হচ্ছে একটা ধূপকাঠিতে 45 মিলিগ্রাম। আমরা সিগারেট স্মোক করবেন না করবেন না, হোর্ডিং দিয়ে সবাইকে ইয়ে করে বকাবকি করছি, এই সিগারেট খাবে না, কিন্তু আমি 10টা ধূপকাঠি নিয়ে ঠাকুরকে দিচ্ছি, আমি সেটা এক্সপোজড হচ্ছি। এটা আমার মনে হয় ঠিক নয়। ধূপকাঠি ঠিক আছে, আমাদের, আমি কোনো ইমোশনাল কোনো রিলিজিয়ানের ইয়ের উপর যাচ্ছি না, কিন্তু আপনি যদি দেখাতে হয়, ওই আবার বলছি, পার্টিকেলের এক্সপোজার টাইম ইম্পর্টেন্ট। আপনি ঠাকুরকে দেখালেন কয়েক সেকেন্ড বা 1 মিনিট, ওটাকে নিভিয়ে ফেলে দিলেন, হ্যাঁ, এইটা করুন। কিন্তু ওই যে পুরো ধূপকাঠিটা 1 ঘন্টা 20 মিনিট 30 মিনিট ধরে জ্বললো, 5টা ধূপকাঠি, আপনি খুব ভাবলেন যে ভীষণ ভগবানকে ডেকেছি, আমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, উল্টোটা হবে। হ্যাঁ, অতএব এইটা কিন্তু করবেন না।
আরেকটা ইন্টারেস্টিং যে এই ধূপকাঠি আরেকটা স্টাডিতে দেখিয়েছে যে একসঙ্গে আমরা যদি 10টা ধূপকাঠি জ্বালাই, তাতে যে মানে পলিউশন হবে, 10টা মানে বাইক একসঙ্গে যদি স্টার্ট দেয় এবং রাশ করে দৌড়ে, তাদের যে এক্সস্টটা বেরোয় সেটা থেকে অনেক বেশি। ভেরি ইন্টারেস্টিং, এইসব স্টাডি তাইওয়ানে করেছে, ওখানে তো এইসব হয়। তো ন্যাচারালি আমার মনে হয় যে এটা এতটাই পলিউশন করতে পারে। এবং এইবার ধূপকাঠি থেকে আমি চলে যাচ্ছি মসকিউটো কয়েল, ওই ছবিটা দেখাও। এই যে সব কটা জিনিস, এগুলো সব অলমোস্ট ইকুয়াল এদের, ওরা স্টাডি করে দেখিয়েছে। ইভেন যে আমরা এই যে ইয়েটা, সেখানে হয়তো পার্টিকুলেট ম্যাটারটা কম থাকে, কিন্তু carbon monoxide, sulphur dioxide, nitric oxide সব বেরোয়। অতএব এইগুলো কতটা, হ্যাঁ মসকিউটো আপনি যদি মশারি টানিয়ে ঘুমিয়ে পড়েন, ওটা জ্বালানোর কোনো মানে হয় না। আপনাকে আপনার কমন সেন্স অ্যাপ্লাই করে কিভাবে আমি এক্সপোজার টাইমটা কমাতে পারি, কিভাবে আমি না ইউজ করে থাকতে পারি, যতটা না ইউজ করা যায়। আমি মশার কামড় খেতে বলছি না, তাহলে আবার ম্যালেরিয়া ডেঙ্গু হয়ে যাবে। সেখানে কিন্তু যতটা কম করা যায় সেটা করলে আমার মনে হয় এই ইনডোর এক্সপোজার থেকে নিজেরা ভুগতে। আর ইনডোরে আরেকটা খুব কমন হচ্ছে এই আরশোলা। আরশোলাতে কিন্তু যে বাড়িতে আরশোলা আছে এবং সে বাড়িতে যদি অ্যাজমা পেশেন্ট থাকে, ও অ্যাজমা কোনোদিন ভালো হবে না যতক্ষণ না আরশোলা চলে যাচ্ছে। অতএব আরশোলা তাড়ানোর জন্য পেস্ট কন্ট্রোলটা মাস্ট। হ্যাঁ, এটা যাদের, আমি সবার জন্য নয়, যাদের বলছি যে লাং ডিজিজ আছে, অ্যাজমা, সিওপিডি। আমার মনে হয় ক্যান্সার আর একটা বিরাট চ্যাপ্টার, কিন্তু আমার মনে হয় ইয়ে ক্যান্সারটা বলবে, আমি ওই দিকে যাচ্ছি না ক্যান্সারের, কেননা এগুলো সবই ক্যান্সারেরও একটা রোল আছে লাং ক্যান্সারে। কিন্তু এইবার এই মোটামুটি একটা বেস্ট আমি বললাম।